হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সিয়াম, চলে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে আমাদের নিজস্ব চ্যানেল ডিসকাউন্ট সিয়ামে। তো আজকে আপনারা দেখতেই পারতেছেন আমাদের সকলের পরিচিত আজাদ ভাইয়ের লফটে চলে আসছি। আজাদ ভাই মানেই অন্যরকম কিছু এবং প্রত্যেক পেয়ারের সাথে ডিম বাচ্চা, এটাই হচ্ছে আজাদ ভাইয়ের সিগনেচার প্রোডাক্ট। তো ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, ব্যাপক কালেকশন ভাই, ডিম বাচ্চা সহ ভাই ইনশাআল্লাহ।
আজকে তো ব্যাপক কালেকশন আছে ইনশাআল্লাহ। জি জি, আপনার এখানে তো প্রত্যেক পেয়ারের সাথে ইনশাআল্লাহ ডিম বাচ্চা থাকেই, এটার গ্যারান্টি দেওয়ার কিছু নাই।
জি ইনশাআল্লাহ ভাই।
আপনারা সম্পূর্ণ ভিডিওটা যদি দেখেন তাহলেই বুঝতে পারবেন যে আসলে কি আছে কি নাই।
জি
বাইরে এখানে আইসবার ব্যাপক পেয়ার, প্রায় একশো পেয়ারের উপরে আইসবারই আছে জাস্ট।
জি জি
ঠিক আছে, তো আমরা কথা না পারে ভাইয়ের ঠিকানাটা আর ফোন নাম্বারটা জেনে নিই।
আমার ঠিকানা হচ্ছে মিরপুর তেরো নম্বর সরকার বাড়ি। নাম্বার থাকবে zero one eight one nine one one seven seven three two. আরেকটা নাম্বার দেওয়া থাকবে জিরো ওয়ান থ্রি দিয়ে, যেটার ভিতরে ইমো, বিকাশ, হোয়াটসঅ্যাপ সবকিছু করা আছে।
আচ্ছা আচ্ছা, পিছনে দর্শক এই যে নাম্বারটা দেওয়া আছে zero one three zero five six zero eight zero double seven, এই নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ বিকাশ সবকিছুই আছে ইনশাআল্লাহ।
জি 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 ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
তো দর্শক কথা না পারে ভিডিও শুরু করে দিতেছি। আসসালামু আলাইকুম। দর্শক যেটা শুরুতেই বললাম যে ভাই মানেই প্রত্যেক পেয়ারের সাথে ডিম বাচ্চা গ্যারান্টি না, শুধু মুখে না, এবং বাস্তব একদম লাইভ দেখাই দিব। দর্শক এই দেখেন জোড়ায় জোড়ায় বাচ্চা, আইসবার দামাসিন, এটা হচ্ছে মাদিনা ভাই, আর এটা হচ্ছে not.
জি ভাই, না রাইট,
Just কোয়ালিটি দেখেন খুব সুন্দর পেয়ার গুলো দেখেন, প্রত্যেকটা পেয়ারের সাথে বেবি আছে ইনশাআল্লাহ।
পাঁচবার দিয়ে
ভাই এই পেয়ারটা কত রাখা যাবে ফ্যামিলি প্যাকেজ?
এটা একদম দামাদামি না করলে একদম পুরো বাচ্চা সহ চার হাজার টাকা ভাই, ফিক্স।
মাত্র চার হাজার টাকা। আসলে কি আমি একটু মাটির নামায় বাচ্চাদের আপনাদের দেখাই।
জি ভাই,
এই যে দেখেন দুইটা বাচ্চাই কিন্তু একদম ফুটফুটে, দেখেন কত সুন্দর।
ফুটফুটে বাচ্চা, অনেক সুন্দর খাওয়ায়, ডিম বাচ্চা ভালো করে ভাই।
আসলে ভাইয়ের এখানে প্রত্যেকটা পেয়ারের সাথে আপনারা ডিম বাচ্চা পাবেন ইনশাআল্লাহ। যাদের লাগবে কালেকশন করে নিয়ে যাবেন। আর এই এইসব কবুতর নিলে আপনাদের হান্ড্রেড পার্সেন্ট প্রফিট হবেই, লসের কোনো অপশন নাই ইনশাআল্লাহ।
জি
যাদের লাগবে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। দর্শক এখানে দেখতেছেন আরো এক জোড়া বুদাপেস্ট, কিন্তু হোয়াইট বুদাপেস্ট। দেখেন ওরে বাবারে, মাকড়া চোখের হোয়াইট বুদাপেস্ট। এবং এই যে দুইটা বাচ্চা দেখেন, আসলে কি বলবো, এই যে দেখেন দুইটা বাচ্চা কনফার্ম, মানে সবগুলোর সাথে ইনশাআল্লাহ বাচ্চা আছে। ভাই এই পেয়ারটা কত রাখা যাবে?
এটা একদম চার হাজার পাঁচশো টাকা ভাই।
একদম চার হাজার পাঁচশো টাকা হলো দর্শক।
হোয়াইট বুদাপেস্ট রেয়ার কালেকশন ভাই।
রেয়ার কালেকশন কিন্তু মাকড়া চোখের, আবার একদম মাকড়া চোখের বুট ঠোঁটে, যাদের লাগবে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ।
জি ভাইয়া, বোট
মাত্র চার হাজার টাকা, চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা ফিক্স। জি ভাইয়া।
জি জি ঠিক আছে, যাদের লাগবে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। দর্শক এখানে দেখতেছেন দুই জোড়া বেবি বুদা, হ্যাঁ বুদাপেস্টের বেবি।
বেবি ভাই, হাই ফ্ল্যাট হাঙ্গেরি বুদাপেস্ট এগুলো।
দর্শক দেখেন একটা হচ্ছে ওই যে একটা হোয়াইট হোয়াইট, আর একটা হচ্ছে আপনার আফসানের মধ্যে, আর একটা হচ্ছে এটা কি ব্লুবার, আবার এই যে ডিজেল ডার্ক স্টোন।
জি ভাই, হোয়াইট আফসান ব্লুবার বলে, এটা হলো ডার্ক স্টুপোলাইট।
আচ্ছা চার পিস বেবি আছে দর্শক, আপনাদের যদি কারো লাগে আপনারা সরাসরি এসে কালেকশন করে নিয়ে যেতে পারবেন।
জি ভাই
চার পিস কত রাখবেন?
ভাই একসাথে নিলে ফিক্স চার হাজার টাকা, আর যদি চার পিস একসাথে নেয় মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই।
মাত্র পঁয়ত্রিশশো, চার পিস একসাথে নিলে।
মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই।
আর যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল নেয়
সিঙ্গেল সিট দুই হাজার টাকার জোড়া, জোড়া ভাই।
দুই হাজার টাকা করে জোড়া। আচ্ছা আচ্ছা, এই দুইটা মেবি এক জোড়া আর এই দুইটা এক জোড়া।
জি এক জোড়া, এক জোড়া রাইট। এক
ঠিক আছে, যার যেভাবে পছন্দ হয় কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন <clears throat> আরো এক জোড়া দর্শক মিলি মিলি আইসবার এবং চুইঠাল দামাসিনটা না ধামাসিন, আইসবার মিলি আইসবার ধামাসিন।
মিলি আইসবার দামাসিন, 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 দামাসিন ভাই, চুইঠাল এটা বেবি ভাই বেবি বেবি বড় সড় হয়ে গেছে।
বাট এটা কি বেবি না রানিং? ভাই মাশাআল্লাহ, দেখেন একদম মাদির সাইজেই বেবি চলে আসছে।
জি
দেখেন কত সুন্দর পেয়ারটা। তো যাদের এই পেয়ারটা লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। ভাই এটা কত রাখা যাবে?
একদম ফিক্স পাঁচ হাজার টাকা ভাই।
ফিক্সড পাঁচ হাজার টাকা। এটা ডিম দিয়ে দিবে সম্ভবত,
ডিম চলে আসে মানে আজকে অথবা কালকে তো ইনশাল্লাহ ডিম পেরে দিবে।
হ্যাঁ ডিম দিয়ে দিবে হয়তো বা। যাদের লাগবে নিয়ে যাবেন ইনশাল্লাহ। ফ্যামিলি প্যাকেজ মাত্র পাঁচ হাজার টাকায় চুইঠাল।
ঠিক আছে,
দর্শক এখানে আবার আইসবার, দেখেন আইসবারের সাথে কিন্তু এই যে রিসেন্টলি ফুটছে দুইটা বেবি, একদম দুইটা বাচ্চা।
দুইটা বাচ্চা
দেখেন কত সুন্দর ফুটফুটে বাচ্চা দুইটা। তো এই পেয়ারটা কত রাখা যাবে ভাই?
একদম পঁয়ত্রিশশো টাকা
একদম পঁয়ত্রিশশো টাকা। দর্শক যাদের বেশি প্রয়োজন, যে আপনারা চার জোড়া পাঁচ জোড়া নেবেন, তাদের জন্য হয়তো বা অফার থাকবে কিছু।
অফার থাকবে, রাইট?
জি, যাদের লাগবে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
সঠিক।
প্রত্যেকটা পেয়ারের সাথে বেবি আছে ইনশাল্লাহ। যাদের লাগবে সরাসরি আইসা দেখে কালেকশন করে নিয়ে যাবেন। দর্শক এখানে দেখতেছেন আরো এক জোড়া ধামাসিন। রেড চেকারটা হচ্ছে মাদি আর আইসবারটা হচ্ছে ব্লু বারটা হচ্ছে নর।
জি ব্লু নয়।
একটা ডিম পারছে এবং এই যে কিন্তু।